কারণ এখন আমাদের সমাজে যে মৌলভী সাহেব ইমাম হয়ে গেল, সমাজের লোক মনে করবো আমাদের চাকর হয়ে গেল, না কি বলেন বাবা? ও মনে করে যে আমাদের চাকর হয়ে গেল। একটা জায়গাতে আমি মীমাংসাতে গেছিলাম, তো ইমাম সাহেব বাড়িতে দুদিন বেশি থেকে এসেছে, 15 দিন পর গিয়েছে, 3 দিন ছুটি থেকে এসেছে 5 দিন। মানুষ মিটিং ডেকেছে, ইমাম সাহেব আমাদেরকে দুইজন মাওলানাকে ডেকেছে, আমরা গিয়েছি। তো কমিটির লোক বলছে কেমন দুদিন বেশি থেকে আসলো? তো ইমাম সাহেব বলছেন, দাঁড়ালো, দাঁড়িয়ে বলছে শুনেন, আমার স্ত্রী খুব অসুস্থ ছিল, বাচ্চা হবে, ডাক্তারের বাড়ি নিয়ে গেছিলাম, তার জন্য আমার দুদিন লেট হয়ে গেছে। আজকেও আমার স্ত্রী হসপিটাল আছে, তবু আমি চলে এসেছি। জানি যে আপনারা লোক কত ভালো, এই জন্য চলে এসেছি। তো সবার আলোচনা শোনার পর আমরা একটা রায় দিয়েছিলাম যে আমাদের মুসলমানদের যত মসজিদ আছে, ইমাম সাহেবকে যারা ছুটি দিতে চায় না বা নিজের চাকর মনে করে যে 7,000, 8,000, 10,000, 12,000 বেতন দিয়ে কিনে নিয়ে নিলাম, এইগুলো লোকের উপরে ফরজ আছে যারা বেটা ছেলে ইমাম রাখবে না, ছক্কা ইমাম রাখবে না, কি বলেন? ওর বিয়ে হবে না, বেটি হবে না, বেটা হবে না, স্ত্রী হবে না, ওর কোনো দরকারই পড়বে না, ও বাড়িও যাবে না, না কি বলেন? ও ছুটি নিবে না। তো ছক্কা ইমাম রাখতে হবে, বেটা ছেলে রাখতে হবে না। বেটা ছেলে থাকলে তোর ফ্যামিলি থাকবে না, কি বলেন? ওকে বাড়ি যেতে হবে, ছেলে পিলে আছে, স্ত্রী আছে, যেতে হবে কি হবে না বাবা? জোরে বলে। জি। ইমাম এসছে বাবা আমামা থেকে, দেখছেন আমি মাথায় বেঁধে আছি, একে আরবিতে বলা হয় আমামা, মাথার তাজ। আর আমামা থেকে এসছে ইমাম, ইমাম হলো মুক্তাদির মাথার তাজ। আর আপনি নামাজ পড়ে আসলেন, কিছু লোক এমন আছে নামাজ পড়ে আসলো, ইমাম সাহেব ভোরে উঠেছে, উজু করতে গিয়েছে, একটা কাদা ছিটে ইমাম সাহেবের সাদা লুঙ্গিতে লেগে গেছে। নামাজ পড়াচ্ছে তো পিছন দিক থেকে দুটা মুক্তাদির নামাজ পড়ছে, তাকাচ্ছে, ওই যে তাকাচ্ছে, এরকম আছে, অরিজিনাল ঘটনা বলছি। তাকাচ্ছে, তাকাতে তাকাতে নামাজ পড়ে বেরিয়ে এসে চায়ের দোকানে বসে, আমাদের মৌলভী সাহেব লুঙ্গিতে কাদা লেগে আছে তো নামাজ পড়িয়ে দিচ্ছে, হচ্ছে কিনা আল্লাহ জানে, বুঝতে পারছেন? আর শুধু তাই নয়, ইমাম সাহেব খাবার খেয়েছে একদিন, বাসনটা ধয়নি, লাট সাহেবের মতন খাবার খেয়ে নিচ্ছে, মাছ মাংস, আর টিফিনটা কে ধুইবে? এবার ইমাম সাহেব বসে আছেন, খাওয়া দাওয়া করছেন, হঠাৎ করে একটা বাপের বয়সের মুরব্বী মানুষ চলে গেছে বা একটা ছেলে মানুষ চলে গেছে। বলছেন ভাই বা বাপজি, এই খাবারটা বেঁচে গেছে, খেয়ে নাও। ও এবার খেতে বসেছে, আর দুটো লোক গিয়ে দেখে নিয়েছে, পরের বাপের খাবার ইমাম সাহেবকে দিচ্ছে, ও আবার লোককে খাওয়াচ্ছে। মানে কত বড় সব কানা লোক হয়ে গেছে, এরা জানে না যে রুজি আল্লাহ লিখেছে, নাকি বলে? রুজি কে লিখেছে? আল্লাহ রুজির মালিক। তো ইমাম সাহেবের খোট ধারার জন্য কিছু লোক হয়েছে নমাজি, আল্লাহর নামাজ পড়ার জন্য না, ইমাম সাহেবের খোট ধরার জন্য। নামাজ পড়ে দেখবে ইমাম সাহেবের পাঞ্জাবিতে কাদা আছে কি নাই, টিফিনে ভাত আছে কি নাই, ঘর গিয়ে দেখবে ঝাড় দিয়েছে কি দেয়নি, বাইরে ওর গোটা বাড়িতে মুরগি পেশাব করছে আর বলছে ইমাম সাহেবের ঘর সাফ নাই।
তোর ইমানই তো দাগ আছে, তো ইমাম সাহেবের পাঞ্জাবি নিয়ে কি করবি নাকি? তাই বেরাদের ইসলাম, আমার বলার উদ্দেশ্য হচ্ছে বাবজি, হাসতে হাসতে বুঝালেন, বলার উদ্দেশ্য হচ্ছে ইমাম সাহেব হচ্ছে মুক্তাদিদের মাথার তাজ। আপনি নামাজ পড়েছে ইমামের গিল্লা করছেন, ইমামকে পছন্দ করেন, ইমামের সম্মান করেন না, তার পিছে আপনার নামাজ হবে কি হবে না মুফতিরাকে জিজ্ঞাসা করলেন। জি, আপনি কত বড় পাপী হচ্ছেন। আরে একজন সাধারণ মুসলমানের গিল্লা করা হচ্ছে হত্যা করার চাইতে বেশি বড় পাপ। তাহলে ইমাম সাহেবের যে আপনি মুসাল্লি হয়ে আর মুক্তাদি হয়ে গিল্লা করবেন, তাহলে আপনি কত বড় মহাপাপী হলেন চিন্তা করেন। আপনি তো নামাজ পড়ার পরেও জাহান্নামের গেট নিজের জন্য খুলছেন। তাই সর্বপ্রথম মনে রাখবেন, ইমাম সাহেবকে সম্মান করতে শিখবেন বাবজি। আমি নিজের চোখে দেখেছি, আমি হুগলি জেলাতে জালসাতে যাই, হুগলির মানুষ এত ইমামদের আলিম ওলামার সম্মান করে বলার কথা নয়। ইমাম সাহেব আপনারই পড়িয়েছে তারাবির নামাজ, গোটা গ্রাম মিলে দীর্ঘদিন থেকে 15-20 বছর থেকে ইমাম সাহেব আছে, খুশি হয়ে সবাই মিলে টাকা দিয়ে স্কুটারি কিনে দিয়েছে। জি, স্কুটারি কিনে দিয়েছে। আর কিছু জায়গাতে এমন অবস্থা, ইমামের বেতন 5000। ইমাম সাহেব শুক্রবারে দাঁড়িয়ে বলেছেন, ভাই আমি 5000 থেকে অনেকদিন থেকে থাকলাম, আলু মালু সবেরই দাম তো বাড়ছে, তাহলে 500 টাকা আর আমার বাড়িয়ে দিয়েন। মুক্তাদি বলছে, এদিকে সেক্রেটারি, এদিকে কেশিয়ার, এদিকে সভাপতি, ওরা তাকাচ্ছে, দেখছিস 5000 দিচ্ছে, তোর প্যাট ভরে না, এ কত বড় যে আমার ইমাম সাহেবের প্যাট আছে। জি, আমি এক জায়গায় বলেছিলাম কিছু কমিটিকে যে আপনারা কত টাকা বেতন দেন ইমাম সাহেবকে, বলছে 10,000। তো এই 10,000 টাকা বেতন দেন মানে বেঁধে দিয়েছেন, মানে ইমাম সাহেব জালসা টালসাতে যায় তো কুটকুট কুটকুট করে। তো আমি বলেছিলাম আপনার কমিটি কটা আছে? বলছে 10টা স্ট্রং কমিটি আছে। আমি যে 10টা কমিটিকে আমি 10,000 টাকা করে মাস দেবো, শুধু বস থাকবি আর খাবি আমার বাড়িতে, আই থাকবেন? হ্যাঁ, ওরভাবে কি থাকা যায়? থাকবে না, কারণ ওর 20,000 30,000 40,000 ইনকাম আছে, দরকার আছে। ওর ছেলে পড়বে আপনার ওই ইংলিশ মিডিয়ামে, ওর ছেলে পড়বে ভালো কলেজে, ওর ছেলে পড়বে মিশনে, আর ইমাম সাহেবের ছেলে কোটার নিয়ে ভিক চাক। এটা মুক্তাদিকে খুব ভালো লাগে, এ হলো কানা মুক্তাদি, একে ওটা ভালো লাগে। কিন্তু মোহাব্বত যদি থাকে, গ্রামের লোক চাইবে যে আমাদের ইমাম সাহেবের ছেলে মেয়েও যেন ভালো শিক্ষায় শিক্ষিত হোক, ভালো মাদ্রাসাতে বসুক। শুধু বেতন না, মুক্তাদির কর্তব্য। ইমাম সাহেব 12 মাস থাকে, পাটের খেতে যায় না, ধানের খেতে যায় না, মাকইয়ের খেতে যায় না, পটল লাগায় না, আবাদি করে না, যে 10,000 দিই ওই 10,000। তাই মুক্তাদির কর্তব্য, এটা মোহাব্বতের জন্য বলছি। সাহাবায়ে কেরাম কেউ আমার নবীকে কাপড় গিফট দিতেন, কেউ আমার নবীকে খাবার গিফট দিতেন, কেউ খেজুর গিফট দিতেন। তাই ইমাম সাহেবকে মোহাব্বতের সহিত গিফট দেওয়া, টাকা পয়সা দেওয়া, এটা সাহাবায়ে কেরামের সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু বেতন দিয়ে হয়ে গেল বাস না, আপনার ইমাম আছেন, আপনি খুশি হয়ে মৌলভী সাহেব 200 টাকা নিয়ে ঈদগাহাতে মিষ্টি খাবে, কত মহব্বতটা হবে না কি বাবা? ইমাম সাহেব মনে মনে বলো, আল্লাহ কত ভালো আমাকে 200 টাকা দিয়েছে, তাকে জান্নাতবাসী করো।
আর ইমাম সাহেব কিছু না হলে তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজের দোয়া যদি কবুল হয়ে যায় আল্লাহ আপনার বেড়া পার করে দেবে, বলেন সুবহানাল্লাহ। তাই বিরাদের ইসলাম, আমি আপনাদের ছেলের বয়সের বন্ধুর বয়সের অনেক আলোচনা করলাম, ইমাম সাহেবের সম্মান করতে হবে বাবজি। খবরদার, আপনার সামনে কেউ যদি ইমামের কথা বলে আপনি ওকে ধরেন, কারণ ইমাম তো আপনারও না, কি বলেন? আরে পাঁচ ওয়াক্তের যদি না যান তো জুম্মাতে তো যান, আর জুম্মাতেও যদি না যান তো ঈদে তো যান নাকি? কোনো না কোনোদিন তো ইমামের পিছনে নামাজ পড়েছেন, যে কোনোদিন পড়ে না আবার বাপ মরলে তো পড়বেই না, কি বলে? এটা তো লয় যে বাপ মরে তো জানাজাও পড়বো না, মানে এমন মুসলমান আছে জুম্মাও পড়ে না, পাঁচ ওয়াক্তের নামাজও পড়ে না, ঈদেরও নামাজ পড়ে না, কিন্তু বাবা যখন মরেছে তখন রাস্তা নেই বাবা, পড়তেই হবে না, কি বলে? তো গোটা গ্রামের ইমাম, ইমাম সাহেবের সম্মান মর্যাদা এটা সবাই বজায় রাখবেন। যত মুসলমান আপনারা শুনলেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে শুনবে, সবার কাছে আমার এটা বার্তা, আপনারা আপনাদের ইমামের সম্মান করুন। আপনারা দেখেন অন্য ধর্মের মধ্যে 40 বছর গাদ হয়নি, এত বড় বড় মোচ, মোচ চলে আসে নাভিতে, এত বড় বড় চুল একবারে ভেড়ির চুলের মতন জট লেগে আছে। এদেরকে আর পা ধোয়া পানি খাচ্ছে, আর মাথা ধোয়া পানি খাচ্ছে, কত রকম পানি, অন্য ধর্মের লোক। কিন্তু ইসলাম ধর্মের ইমাম কত পরহেজগার, প্রত্যেক দিন পাক পবিত্র থাকা, জি পাক পবিত্র লেবাস থাকা। ইমাম সাহেব কি আপনাকে পা চুমাচ্ছে না? ইমাম সাহেব কি চাচ্ছে? আপনাকে ইমাম ভালোবাসবে, আপনি ইমামকে ভালোবাসেন। জি, আর ইমামের ইজ্জত করা এটা নামাজিদের কর্তব্য, দায়িত্ব। ইজ্জত করবেন, আপনার নামাজ আল্লাহ কবুল করবে। আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করুক, সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। আর যারা সুদখোর আছে, তারপরে আপনার আর কি আছে, সারাবি, জুয়ারি, এদেরকে বলবো ভাই এখনো সময় আছে, আপনারা তওবা করেন। খবরদার সুদ খেন না, এটা এমন একটি মারাত্মক কাজ, এমন একটি জঘন্যতম পাপের কাজ, এই কাজের চাইতে নোংরা কাজ আর কিছু হতে পারে না। সুদ খাওয়া খবরদার খাবেন না, মহাপাপী। এর জাহান্নামী হওয়াতে 0% কোনো সন্দেহ নাই যে সুদ খায়। বুঝতে পারছেন বাবা? যে সুদ খায় এর জাহান্নামী হওয়াতে 0% সন্দেহ নাই। সুদখোরকে ডাইরেক্ট যদি জাহান্নামী বলেন কোনো গুনাহ হবে না, ডাইরেক্ট যদি বলেন জাহান্নামী কোনো গুনাহ হবে না, কারণ এগুলো মহাপাপ, আর মহাপাপ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। তাই যারা খেয়েছেন তওবা করবেন, যাদের টাকা নিয়ে রেখেছেন ফিরিয়ে দিবেন। আল্লাহ পাক ইনশাআল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিবেন। সাচ্চা পাক্কা নিয়ত নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। সুদ, শরাব, জুয়া, মদ এগুলো সমস্ত জিনিসকে ত্যাগ করতে হবে। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের উপরে আমাদেরকে কায়েম হতে হবে, বলেন ইনশাআল্লাহ। হব তো বাবা?
জি, যে সুদ ছাড়লো সে আশিকে রাসূল, জুয়া ছাড়লো সে আশিকে রাসূল, মদ খায় না সে আশিকে রাসূল, চেহারাতে দাড়ি রাখে যে ও আশিকে রাসূল, পাঁচ ওয়াক্তের যে নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, ওই হচ্ছে আসল আশিকে রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আরেকটা কথা বলে দিই বাবজি, শুনেন, লাস্ট কথা, আর বেশি বলেন, লাস্ট কথা বলে দিই। আরেকটি কথা হচ্ছে যে তারাবির নামাজের নামে আপনারা টাকা উঠান, ক টাকা করে উঠায়? আচ্ছা, অন্য অন্য গ্রামে যাক, আলহামদুলিল্লাহ, যে যা পারে, যারা কমিটি আছেন মসজিদের, আলহামদুলিল্লাহ আপনাদের ইমাম সাহেব খুব নামই করেছে কমিটি। অন্য জায়গায় যায় তো ইমাম সাহেব বলে হুজুর কমিটি যা হারামি না, কিন্তু এখানে ইমাম সাহেব বলছেন আমাদের কমিটি খুব ভালো। এটাও আপনাদের জন্য দোয়া। যারা কমিটি আছে, ইমাম সাহেব বলছেন কমিটির লোক আমাদের খুব ভালো, এটাই ভালো বলাটাই একটা দোয়া, বলেন সুবহানাল্লাহ। ইমাম সাহেবের নামে অনেক কমিটি আছে, 10 টাকা 20 টাকা 50 টাকা করে তুললো 50,000। সমাজের লোক দিচ্ছে কি, তারাবি পড়ার টাকা দিলাম ইমাম সাহেবকে, ইমাম সাহেবকে দিব বলে উঠালো 10,000 ইমাম সাহেবকে দিচ্ছে, আর 40,000 টাকা লাগাচ্ছে মসজিদে। এ কমিটি ফের আর এক প্রকারের গুনাহগার। জি, কারণ ইমাম সাহেবকে কেন্দ্র করে যদি কেউ টাকা দেয়, তারাবি পড়ালো তাই ইমাম সাহেবকে দিচ্ছি, ইমাম সাহেব কি যদি দেয় তো ওই টাকা মসজিদে লাগানো হারাম। ইমাম সাহেবকে দেন, ইমাম সাহেব যদি বলে আমি মসজিদে দান করব, করতে পারে। যদি বলে আমি অন্য কিছুতে লাগাবো, লাগাবো, জমি কিনবো কিনতে পারে, গাড়ি কিনবো কিনতে পারে। যেটা ইমামকে দিয়েছে ইমামের, যেটা মসজিদের নামে উঠাবেন ওটা মসজিদের। বুঝতে পেরেছেন বাবা? যাক, আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করুক।